আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে রান্না করে দেখাবো বিটের ডাল রান্না। তো বিট দিয়ে আপনারা কখনো ডাল রান্না খেয়েছেন কিনা জানি না, তবে ঈশা কিচেনের মতো করে একবার হলেও বিটের ডাল রান্না করে খাবেন। তো বিটের ডাল রান্না করতে করতে আমি কী কী নিব দেখুন, কী কী উপকরণ: লেবু, ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দেশি একটা, রসুন কুচি বড় রসুন পাঁচ ছয় কোয়া, আদা রসুন জিরা বাটা, বিট বাটা, সঙ্গে যাবে বিট বাটা, যেহেতু বিটের ডাল রান্নার সঙ্গে লবণ পানি অন্যান্য মশলা তো যাবে। তো বন্ধুরা প্লিজ আপনারা দেখুন ঈশা কিচেনের বিটের ডাল ডাল রান্না। তো বিট তো অনেকেই খেতে চায় না, তো আপনারা এইভাবে বিভিন্নভাবে রান্না করে বাচ্চাদের পরিবারের সবাইকে খাওয়াবেন। অসুস্থ রোগী থাকলে বা হিমোগ্লোবিন যাদের কম আছে তারা এভাবে খাবেন, কারণ বিট একটু মিষ্টি তো, অনেকে সালাদ করে অনেকে অনেকভাবে খায়। তো একবার বিটের ডাল রান্না করে খাবেন, দেখবেন ভাত খেতে অনেক মজা লাগবে। তো বন্ধুরা প্লিজ দেখুন আমি এখন মানে ডাল রান্নাটা কীভাবে তুলবো এটা দেখে নিন। আমি অলরেডি চুলাতে অলরেডি চুলাতে ডাল তুলে দিয়েছি, দুই মুঠ ডাল ধুয়ে চুলাতে তুলে দিয়েছি, এই যে গরম করতে দিয়েছি। আপনারা আপনাদের পরিবারের সদস্য বুঝে ডাল দেবেন, আমি আমার পরিবারের সদস্য অনুপাতেই রান্না করছি। তারপরে এখানে আছে একটা বিটের অর্ধেকটা, তো আমি বিট তো প্রথমেই দিব না, তো ডাল সিদ্ধর জন্য প্রথমে দেখুন আমি কাঁচামরিচ দিয়ে দিব। এখানে সাত আটটা কাঁচামরিচ আছে, আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আপনার ঝালটা আপনাদের ইচ্ছা মতো দেবেন। তো বন্ধুরা আমি এখানে সিদ্ধর জন্যে শুধু কাঁচামরিচটা দিই, শুধু কাঁচামরিচ দিয়ে দেবো, আর কিচ্ছু দিব না। সিদ্ধর জন্য শুধু কাঁচামরিচে যাবে। তো বন্ধুরা প্লিজ আপনারা পুরো ভিডিওটি দেখুন আর ঈশা কিচেনের পাশে থাকুন। বন্ধুরা তো ডাল তো দেখুন সিদ্ধ হওয়া হওয়া এসেছে। তো আমি কিন্তু বিটের ডাল রান্নাতে আমি কিন্তু বিটের ডাল রান্নাতে লেবু দিব। তো বিট না থাকলেও আপনারা ডাল লেবু দিয়ে রান্না করে অবশ্যই একবার হলেও খাবেন। লেবু দিয়ে ডাল রান্না অসাধারণ স্বাদ, একটু তিতা লাগে, তবু ভাতের সঙ্গে যখন খাবেন না অনেক মজা লাগবে। তো দেখুন ডাল সিদ্ধ হয়ে এসেছে, এখন আমি দিয়ে দেবো এই চামচের এক চামচ, লবণের চামচের দুই চামচ, যার যার লবণের চামচের মাপ আছে ওই অনুপাতে লবণ দিয়ে দেবে। আর এখানে কিন্তু হলুদ যাবে না, শুকনো মরিচের গুঁড়াও যাবে না, শুধু যাবে এক চামচ ধনের গুঁড়া। বন্ধুরা মনে রাখবেন বিটের ডাল রান্নায় কিন্তু শুকনো মরিচের গুঁড়া বা হচ্ছে মরিচের গুঁড়া যাবে না। আর এদিকে দিব জিরা আর আদা বাটা, এদিকে দিব দেখুন জিরা আদা হচ্ছে রসুন পেঁয়াজ একসঙ্গে বেটে নিয়েছি। তো এই বাটা চা এক চামচ দিয়ে দিব, কারণ সিদ্ধতে কিন্তু আমি কোনো রসুন পেঁয়াজ দিই নাই, তো এই জন্য আদা রসুন জিরা বাটা এই যে চা চামচের এক চামচ দিয়ে দিব। বন্ধুরা এখানে কিন্তু হলুদ যাবে না। আর এখানে দেখুন অর্ধেক পরিমাণ বিট আছে, অর্ধেক পরিমাণ। এই যে দেখুন বিটটা কিন্তু কাঁচা আমি বেটে নিয়েছি পাটাতে, এটা ব্লেন্ডারে করলে করতে পারেন অথবা সিদ্ধ করে নিয়ে বাটলেও পারেন, তো বাটলেই বেশি ভালো হয়। দেখুন এক চামচ চা চামচের দুই চামচ পরিমাণ আমি বিট দিয়ে দিই। বন্ধুরা, রান্না করলে তো একটু কষ্ট করতে হবে। দেখুন বিট, লবণ, আদা রসুন পেঁয়াজ বাটা, ধনের গুঁড়া, তো জিরা জিরা তো আদা রসুনের মধ্যে আছে। এবার সুন্দর করে আমি ডালটা ঘুটবো। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা হাঁড়িতে নিয়েছি, আপনারা কি বলেন জানি না, আমরা হাঁড়ি পাতিল যাই বলি না কেন, যে যে বাসনই নেন। দেখুন ডাল বিট একসঙ্গে সুন্দর করে আমরা ঘুটে নেব। ঘুটনা দিয়ে নেন, চামচ দিয়ে নেন, তবে আমি ঘুটনা টুটনা ইউজ করি না, এই যেরকম ডাব্বু চামচ দিয়েই করি। সুন্দরভাবে এই যে ডালটা সুন্দর সিদ্ধ হয়েছে, দেশি মসুরের ডাল। এই যে যে কোনো ডাল দিয়েই করা যায়, তবে মসুরের ডাল দিয়ে করলে এটার মানে স্বাদটা একটু অন্যরকম লাগে। তো মরিচটা কাঁচা মরিচ দিয়েই করবেন, কাঁচা মরিচের ঝালটা আসলে ভালো, আর ঝাল আপনি আপনার ইচ্ছে মতো। আর এই যে এখন দেখুন বাসনে বিট রেখেছিলাম, পানিটুক ধুয়ে নেবো, কারণ বিটে প্রচুর পরিমাণ রক্ত পূরণ করে, তো হিমোগ্লোবিন কম যাদের তারা কিন্তু এভাবে ইচ্ছা করলে বিটের ডাল রান্না করে খেতে পারেন। এখন আমি দিয়ে দিব পানি, পানি আপনি আপনার ইচ্ছে মতো দিবেন। এই যে তো বন্ধুরা দেখুন ডালের কালারটা কি সুন্দর গোলাপি গোলাপি কালার হয়ে এসেছে। তো এই ডালটা কিন্তু ফুটতে দিতে হবে, কারণ বিট তো কাঁচা ডাল সিদ্ধ হয়ে গেছে। দেখুন কি সুন্দর ডালের কালার এসেছে। তো এইভাবে বিটের ডাল রান্না করবেন। অবশ্যই বন্ধুরা এর মধ্যে হলুদ শুকনো মরিচের গুঁড়ি গুঁড়া দিবেন না, কাঁচামরিচ দিয়ে রান্না করবেন, সঙ্গে ধনের গুঁড়া, জিরা বাটা, আদা রসুন বাটা, মানে আমি বাটাগুলো দিয়ে করেছি। তো বিশ্বাস করুন এরকম বিটের ডাল রান্না মানে খেতে কিন্তু অনেক পছন্দ করবে বাচ্চারা, আর যারা খেতে চায় না তাদেরকে যে কোনো উপায় হোক রান্না করে খাওয়াতে হবে। তো আমি এর মধ্যে লেবু দিব, লেবু দিলে কিন্তু এটা স্বাদ খুব ভালো লাগে। তো যদি বিট নাও থাকে আপনারা লেবু দিয়ে একবার ডাল রান্না করে খাবেন। তো বন্ধুরা দেখুন ডালটা ফুটা পর্যন্ত আপনারা অপেক্ষা করুন, তারপর আমি দেখাবো লেবুটা দিয়ে, তারপরে আমি হচ্ছে মানে ডাল তেলে দিয়ে আপনাদের দেখিয়ে দেবো। তো বন্ধুরা প্লিজ আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন ডাল কিন্তু বুটবুট করে মানে হ হ হয়ে আসবে, আর একটু উতলাতে হবে। ডালটা সুন্দরভাবে না উতলালে খেতে ভালো লাগবে না, বিটের একটা কাঁচা কাঁচা গন্ধ থাকবে। তো বন্ধুরা অনেকে ভাববেন যে লেবু দিয়ে ডাল রান্না আবার কেমন, তো বিশ্বাস করুন লেবু দিয়ে ডাল রান্না করলে অনেক মজা। তো বন্ধুরা এই যে দেখুন আমি একটা পরিমাণ লেবু নিয়েছি, এই যে চার পিস করে মধ্যে দিয়ে আবার কেটে নিয়েছি। তো লেবু দিয়ে অবশ্যই আপনারা একবার হলেও ডাল রান্না করে খাবেন। তো আমি বিটের মধ্যে দিচ্ছি যাতে ফ্লেভারটা সুন্দর আসে বিট ডাল রান্নার মধ্যে। যদি বিট না থাকে তাহলে এমনি মসুরের ডাল রান্না করলে একবার হলেও লেবু দিয়ে খেয়ে দেবেন। তো Esa's kitchen-এর মতো লেবু দিয়ে মানে বিটের ডাল রান্না একবার হলেও ট্রাই করবেন বন্ধুরা। এখন দেখুন মানে ডালটা উতলানো না পর্যন্ত কিন্তু আমি আপনাদের তেলে দেওয়া দেখাতে পারতেছি না, প্লিজ আপনারা পুরো ভিডিওটি দেখুন।
বন্ধুরা দেখুন ডাল কিন্তু উতলাচ্ছে, মানে আমার কিন্তু ডাল হয়ে গেছে। আর বিটের গন্ধটা নেই, লেবু দিয়ে দিয়েছি, লেবু লেবুর ফ্লেভারের জন্য বিটের গন্ধটা আর থাকবে না। তো এখন আমি আপনাদেরকে মানে তেলে দিয়ে দেখাবো, মানে আপনারা আর একটু ওয়েট করুন কীভাবে খুব সহজে বিটের ডাল রান্না করে খাওয়া যায়, অত্যন্ত সুস্বাদু একটা খাবার। তো বন্ধুরা দেখুন আমি তেল তাতে দিয়েছি সয়াবিন তেল, আপনারা আপনার ইচ্ছা মতন দিবেন। আমি একটু বেশিই দিয়েছি কারণ বাড়িতে ছোটো বাচ্চারা আছে, তাদের শরীরে তেলের প্রয়োজন আছে। তো যাই হোক, আমি এখন তেলে হচ্ছে আপনার এই যে দুই তিন টুকরা শুকনো মরিচ দিয়ে আর দিয়ে দিব পাঁচফোড়ন। আপনারা পাঁচফোড়ন চিনেন কিনা জানি না, এই যে পাঁচফোড়ন মানে এই যে দেখুন আমার হাতে আছে কালো জিরা, মেথি, জাউন, গুঁড়ি মৌরি, এরকম পাঁচটা উপকরণ মিশিয়ে তাকে পাঁচফোড়ন, এই যে পাঁচফোড়ন দিয়ে দিই। আর এখন দিয়ে দিব দেখুন শুকনো মরিচ আর পাঁচফোড়ন কিন্তু ফুটছে, তার মানে হয়ে গেছে। এখন তেলে দিয়ে দেবো রসুন। রসুনটা একটু লাল হওয়ার পরে পেঁয়াজটা দিব। এই যে দেখুন, দেখুন ডকবক করে ফুটছে তেল, গরম তেলে কিন্তু রসুন পেঁয়াজ দিলে এভাবেই ফুটে। তো বন্ধুরা দেখুন এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, একটা দেশি একটা পেঁয়াজ কুচি, একটা পেঁয়াজে যতটুকু হবে অতটুকু, আর বড় রসুনের কোয়ার দুই চার পাঁচ কোয়া দিয়েছি, আর দেশি হলে দুইটা বা তিনটা, আপনার যতটুকু মনে চায়। দেখুন বন্ধুরা এই যে ডালের বাগারটা দিয়ে আমরা দেখিয়ে দিচ্ছি, আপনারাও পারেন আমি জানি, তবু আপনারা দেখে নেন। অনেক বন্ধুরা ব্যাচেলার আছে, অনেকে স্টুডেন্ট যারা রান্না বান্না অনেক কিছু নতুন, তারা ভালো করে দেখে নিন কিভাবে বাগার দিতে হয়। তো এখানে আমরা তেজপাতা দিব না এর জন্য, কারণ আমরা এখানে লেবু ডাল রান্না করছি। তো লেবু ডালের লেবু লেবু ফ্লেভার থাকবে, লেবু ডালের অসম্ভব স্বাদ, লেবুতে ভিটামিন সি আছে, তো আপনারা লেবু খাবেন বেশি বেশি করে। এই দেখুন কি সুন্দরভাবে লাল হয়ে এসেছে। আমি কিন্তু এর মধ্যে ডাল দিব না। তো বন্ধুরা দেখুন কিভাবে আমি আরেকটা বাসন নষ্ট করব না। দেখুন এই যে দেখুন বন্ধুরা কি সুন্দরভাবে আমার পেঁয়াজ ভাজাটা, রসুন, শুকনা মরিচ, পাঁচফোড়ন এই যে লাল হয়ে এসেছে। তো বন্ধুরা আর একটু ওয়েট করুন, আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে আমি মানে পাঁচ ডালের সঙ্গে ভাজ এটা মিশাবো। বন্ধুরা দেখুন দেখুন ডাল যদি আমি এর মধ্যে দিতাম কড়াইটা আবার নোংরা হতো। যাই হোক এই কড়াইতে আমি আবার একটা কিছু রান্না করব। এই দেখুন এভাবে সুন্দরভাবে এই যে ডালের মধ্যে মিশিয়ে দেবেন। বুদ্ধি করে কাজ করবেন, পাতিল বাসন কুসন নোংরা কম হবে। এই যে বারবার আপনাকে পানিও ধরতে হবে না, ধুতেও হবে না, আর পানিও বেশি অপচয় হবে না। দেখুন তো বন্ধু, এখন ভাদ্র মাস, বর্ষাকাল, চারিদিকে বর্ষা। তো আপনারা আমার আর পরিবারের জন্য দোয়া রাখবেন। এই দেখুন ডাল রান্না কিন্তু খুব সুন্দরভাবে হয়ে এসেছে, মানে পুরা কমপ্লিট। তো এখন আমি দিয়ে দেবো একটু ধনে পাতা, অল্প একটু ধনে পাতা, মানে নামানোর আগে। এখন তো ডাল হয়ে গেছে, আর মানে কিন্তু বেশি ফুটাবো না, আপনাদেরকে বেড়ে দেখাবো। এই যে এখন আমি ধনে পাতা অল্প একটু, দেখুন অল্প একটু ধনে পাতা ডালের মধ্যে দিয়ে দেবো অল্প, এই যে দেখুন, দিয়ে আমি চুলাটা বন্ধ করে দেবো। তো বন্ধুরা প্লিজ ঈশা কিচেনের মানে ভিডিওটির পাশে আপনারা থাকুন। বন্ধুরা দেখুন ডাল টকবক করে ফুটছে, ডাল রান্না কমপ্লিট। তো এই যে এখন আমি এই যে চুলাটা বন্ধ করে দিব, আর আমি আপনাদেরকে দেখাচ্ছি মানে ডাল রান্নার মানে শেষটা কি। তো প্লিজ আপনারা আর একটু ভিডিওটি দেখুন। বন্ধুরা দেখুন ডাল রান্না কিন্তু কমপ্লিট। তো বিটের ডাল রান্না আপনারা মানে সঙ্গে যদি একটু কাঁচামরিচ আর একটু যদি পেঁয়াজ থাকে খেতে অনেক স্বাদ, কারণ ডালের মধ্যে তো লেবু আছে। তো আপনারা কার কার মানে এই ডাল রান্না খেতে মন গেছে তারা সবাই আমাকে মানে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো এরকম বিটের ডাল রান্না সঙ্গে পেঁয়াজ, একটু কাঁচামরিচ, ঝাল, দেখুন মরিচগুলো একদম টসটসা, দেশি পেঁয়াজ, মসুরের ডাল রান্না, সঙ্গে একটু শুকনা মরিচ, ধনে পাতা, লেবু, অসম্ভব স্বাদ। তো প্লিজ প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করুন, বেশি বেশি করে ভিউ করুন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, আর বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। আপনারা আমার জন্য, আমার পরিবারের জন্য, ঈশা কিচেনের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।